খুবই দুঃখজনক। ট্রেনের হুইসেল, ক্রসিং এর যে হুইসেলটা দেয়, সেই হুইসেলের ঠিক কয়েক সেকেন্ড আগে এই যে ভদ্রলোক যাচ্ছে, তিনি ছিল একবারে সিগন্যালের শুরুতেই। পিছনে একজন মোটরসাইকেল আরোহী এসে ওনাকে বারবার রিকোয়েস্ট করছে, ভাই পার হন, ভাই পার হন। কিন্তু উনি যদি ওনার প্ররোচনায় ক্রসিংটা পার হতে যেত, এখানে নিশ্চিত একটা দুর্ঘটনা ঘটতো। ঠিক 10 সেকেন্ড বা 12 সেকেন্ড বা 15 সেকেন্ডের মাথায় ট্রেন ওদের সামনে দিয়ে পার হয়ে যায়। যারা যায় আরোহীরা খুব স্লোলি ড্রাইভ করা লাগে এবং প্রচুর ধাক্কা লাগে, যার কারণে ওনারা খুব দ্রুত বের হয়ে যেতে পারে না। যাই হোক, উনি ওনার প্ররোচনায় ক্রসিংটা পার হওয়ার সিদ্ধান্ত নেন নাই, আলহামদুলিল্লাহ। হয়তো বা অন্যরকম কিছু করতে পারতো। পিছনের মানুষগুলো সামনের মানুষগুলোকে এমনভাবে অ্যাপ্রোচ করে, যার কারণে অনেক সময় ভুল ডিসিশনগুলো অনিচ্ছা সত্ত্বেও তাকে নিয়ে ফেলে। এরকম অন্য লোকের প্ররোচনায় কোনো সিদ্ধান্ত নেবেন না। সবার জন্য শুভকামনা।